হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা জীবনে চলার পথে আমাদের যে জিনিসটা খুবই প্রয়োজন হয় সেটা হচ্ছে টাকা। আমরা টাকাকে কেবলমাত্র একটা বিনিময়ের মাধ্যম হিসেবে দেখি, কিন্তু এই টাকাকে দেখার দৃষ্টিভঙ্গি যদি আপনি পরিবর্তন করেন তাহলে আপনার আর্থিক স্বাধীনতা পেতে অনেকটাই সহজ হয়ে উঠবে, যার ফলে আপনি আপনার জীবনকে অনেক বেশি উপভোগ করতে পারবেন। আপনি কি জানেন আপনার টাকা আপনার জন্য কাজ করতে পারে? এটা আপনার একটা সৈন্যদল তৈরি করতে পারে। যেভাবে একটা রাজাকে রক্ষা করার জন্য অনেক বড় সৈন্যদলের প্রয়োজন হয়, ঠিক তেমনিভাবে টাকাকে কাজে লাগিয়ে আরো টাকা তৈরি করুন। এগুলো সৈন্য হিসেবে আপনাকে রক্ষা করবে। আজকের ভিডিওতে আমরা এটা জানার চেষ্টা করব কিভাবে টাকাকে সৈন্য দল হিসেবে ব্যবহার করতে হয়। তাই ভিডিওটার শেষ পর্যন্ত থাকুন। আশা করি এই ভিডিওটা আপনার অনেক বেশি কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব টাকা কি, আমরা কেন এটাকে ভুল বুঝি। বন্ধুরা, আমরা কেবলমাত্র টাকাকে ব্যবহার করি কোনো কিছু কেনা, বিল পরিশোধ করা কিংবা বিলাসিতার জন্য। টাকা এক ধরনের শক্তি, সেটা কিন্তু আমরা আমাদের এই চিন্তা ভাবনায় কখনো আনতে পারিনি যে একটা টাকা আপনার হয়ে কাজ করতে পারে। যখন আপনি বিশ্রাম নেবেন তখনও এই টাকা আপনার জন্য যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে কাজ করতে থাকবে। তাই টাকার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলান। টাকা কেবলমাত্র কাগজের টুকরো বা কোনো ডিজিটাল সংখ্যা নয়, এটাকে কিভাবে কাজে লাগাতে হয় সেটা আপনাকে জানতে হবে। যেমন ধরুন আপনার কাছে পাঁচশো টাকা রয়েছে, আপনি সেই পাঁচশো টাকা নিয়ে বাজারে গেলেন, বাজারে গিয়ে পাঁচশো টাকার মাছ কিনলেন, তাহলে সেক্ষেত্রে আপনার টাকা একবার কাজ করে শেষ হয়ে গেল। সে জায়গায় আপনি যদি এরকম চিন্তা ভাবনা করেন যে এই পাঁচশো টাকাকে কিভাবে আরো সৈন্যদল তৈরি করার জন্য কাজে লাগানো যেতে পারে এবং তাকে যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে সে আরো আপনার সৈন্যদল বাড়াতে সাহায্য করবে। এবারে আসছি টাকাকে সৈন্যদল হিসেবে কাজে লাগানো। বন্ধুরা, আমাদের জানতে হবে যে টাকাকে কিভাবে আমরা সৈন্যদল হিসেবে কাজে লাগাতে পারি। এর জন্য মূলত তিনটি জিনিস রয়েছে। প্রথম হচ্ছে আপনার সঞ্চয় করতে হবে, দ্বিতীয়ত আপনাকে বিনিয়োগ করতে হবে, তৃতীয়ত আপনাকে এটাকে বাড়াতে হবে। তো প্রথম পয়েন্ট যেটা সঞ্চয়। ধরুন আপনি কোথাও কাজ করেন এবং আপনার মাসে ইনকাম হয় তিরিশ হাজার টাকা। সেক্ষেত্রে আপনি যদি কেবলমাত্র মাসে তিন হাজার টাকা সঞ্চয় করতে পারেন, দেখবেন এক বছরে এটা ছত্রিশ হাজার টাকায় দাঁড়াবে। এই ছত্রিশ হাজার টাকা আপনার সেই সৈন্যদলের একটা ছোট্ট অংশ, যে পরবর্তী সৈন্যদল তৈরি করতে সাহায্য করবে। এরপর আসছি বিনিয়োগের ব্যাপারে। বন্ধুরা, আপনার যে ছোট্ট সৈন্যদলটা তৈরি হয়েছে সেটাকে এবার আপনাকে বিনিয়োগ করতে হবে। কিন্তু এই বিনিয়োগটা আপনি যদি কেবলমাত্র ব্যাংকে সেভিং অ্যাকাউন্টে রেখে দেন, তাহলে এই টাকা আপনার পড়ে পড়ে ঘুমাবে, সে কখনোই আপনার সৈন্যদল কিন্তু তৈরি করবে না। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে? এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এটাকে সেফ ভাবে বিনিয়োগ করতে হবে। আপনি কোনো ধরনের বন্ড অথবা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, যেখানে দীর্ঘমেয়াদে আপনি দশ থেকে পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট অর্জন করতে পারেন। তাছাড়া এই টাকা দিয়ে আপনি ছোট্ট ব্যবসা তৈরি করতে পারেন। এভাবে করে আপনি আপনার সৈন্যদলকে কাজে লাগান এবং সেখান থেকে আরো সৈন্যদল কিভাবে তৈরি হয় সে ব্যাপারে আপনাকে ভাবতে হবে। এবার আসছি বৃদ্ধি। এরপর আপনার বিনিয়োগ করার ফলে যে টাকাগুলো আসবে সেই টাকাগুলোকে আবার আপনাকে ইনভেস্ট করতে হবে। এর ফলে আপনি দেখতে পাবেন কম্পাউন্ডিং এর জাদু। যেমন ধরুন আপনার কাছে এক লাখ টাকা রয়েছে, আপনি যদি দশ পার্সেন্ট ইন্টারেস্ট এক বছরে আপনি এক লাখ দশ হাজার টাকা ইনকাম করবেন। তারপর আপনি সেই দশ হাজারকে আবার ইনভেস্ট করুন, তাহলে আপনি টোটাল ইনভেস্ট করছেন এক লাখ দশ হাজার, সেটা পরের বছরে হয়ে যাবে এক লাখ এগারো হাজার টাকা। এভাবে করে আপনি যদি টাকাকে বাড়াতে থাকেন তাহলে দীর্ঘ সময়ে আপনি দেখতে পাবেন আপনার কম্পাউন্ডিং এর জাদু, যার মাধ্যমে আপনার সৈন্যদল ধীরে ধীরে বাড়তে থাকবে এবং আপনি আপনার আর্থিক স্বাধীনতার দিকে খুব দ্রুততার সঙ্গে এগোতে থাকবেন। এবার আসছি টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলানো। প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা আমাদের মানসিকতাকে বদলাতে পারি টাকার প্রতি। এক নম্বরে টাকাকে গুরুত্ব দিন। ধরুন আপনার কাছে একশো টাকা রয়েছে, আপনাকে এটা ভাবতে হবে এই একশো টাকা দিয়ে আমি আমার কিভাবে আরো সৈন্য বাড়াতে পারি। দ্বিতীয়ত বাজেট তৈরি করুন। আপনি আপনার সঞ্চয়ের পঞ্চাশ পার্সেন্ট খরচ, তিরিশ পার্সেন্ট নিজের উন্নয়নের কাজে এবং কুড়ি পার্সেন্ট সঞ্চয় করুন। এই সঞ্চয় আপনার সেই সৈন্যদল যে ভবিষ্যতে আরো সৈন্যদল তৈরি করতে সাহায্য করবে। তিন নম্বরে নিজেকে শেখান। টাকার প্রতি আপনার জ্ঞান বাড়ানো শুরু করুন। আপনি এর জন্য বই পড়ুন, ইউটিউবের ভিডিও দেখুন কিংবা কোনো ধরনের কোর্স করতে পারেন। চার নম্বরে ধৈর্য ধরুন। আপনি দিনের দিন আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবেন না। এর জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনার সৈন্যদলকে আরো বাড়াতে হবে এবং এটা সময় সাপেক্ষ, তাই আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। তো বন্ধুরা, টাকার প্রতি এভাবে যদি আপনি দৃষ্টিভঙ্গি বদলাতে পারেন তাহলে আপনি খুব কম সময়ের মধ্যে আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবেন। যখন দেখবেন আপনি আপনার সৈন্যদল অনেক বড় তৈরি করে ফেলেছেন, তখন আপনার এই আর্থিক স্বাধীনতা পেতে অনেক সহজ হয়ে উঠবে। বন্ধুরা, টাকা হচ্ছে আপনার দাস, আপনি হচ্ছে টাকার মালিক। আপনাকে কেবলমাত্র এটা জানতে হবে যে টাকাকে আপনি কিভাবে কাজে লাগাবেন আরো টাকা ইনকাম করার জন্য, অর্থাৎ সৈন্যদলকে কাজে লাগিয়ে আরো সৈন্যদল তৈরি করতে হবে। এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য এই ভিডিও। তাই ছোট ছোট সঞ্চয় তৈরি করতে শুরু করুন। এটা এক ধরনের অভ্যাসে পরিণত করুন যা আপনাকে দীর্ঘমেয়াদে অনেক ভালো এবং বড় সৈন্যদল তৈরি করতে সাহায্য করবে। তো আপনি যদি মনে করেন যে এরপর আপনার এই সৈন্যদলকে বিনিয়োগ করুন আরো সৈন্য তৈরি করার জন্য, এবং একটা সময় আপনি দেখবেন আপনি সেই রাজা হয়ে উঠেছেন যার জন্য লক্ষ লক্ষ সৈন্য কাজ করছে এবং আপনাকে আর্থিক স্বাধীনতার সেই শিখরে পৌঁছে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন সেই সব বন্ধুর সঙ্গে যাদের অর্থকে নিয়ে আলাদা রকমের মানসিকতা রয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। এই ধরনের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি কবে থেকে কাজ শুরু করছেন এইভাবে সৈন্যদল তৈরি করার তা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনকে অনেক বেশি এনজয় করুন। তো চলুন সৈন্যদল তৈরি করা শুরু করি, যাতে আমরা খুব সহজেই আর্থিক স্বাধীনতা পেতে পারি।